আজকের ভিডিওতে আমরা জানব গ্লোবাল সুমুদ ফ্লোটিলা সম্পর্কে। এটি ছিল একটি আন্তর্জাতিক মানবিক উদ্যোগ, যেখানে বিভিন্ন দেশের নাগরিক, চিকিৎসক, সাংবাদিক, সাংসদ, শিল্পী ও মানবাধিকার কর্মীরা একসাথে সমুদ্রপথে গাজায় সহায়তা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছিলেন। সুমুদ শব্দের অর্থ ধৈর্য ও দৃঢ়তা, আর এই ফ্লোটিলা নামের মধ্যেই ছিল সেই বার্তা, অত্যাচারিত মানুষের পাশে দাঁড়ানোর দৃঢ় প্রতিজ্ঞা। 2025 সালের আগস্ট থেকে সেপ্টেম্বরের মধ্যে ইউরোপ, আফ্রিকা ও এশিয়ার বিভিন্ন বন্দরে থেকে 40টিরও বেশি নৌকা গাজার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। এতে প্রায় 500-এর বেশি আন্তর্জাতিক কর্মী অংশ নেন এবং হাজার হাজার মানুষ অনলাইনে ও সরাসরি তাদের সমর্থন জানান। এটি ইতিহাসের অন্যতম বড় নাগরিক নেতৃত্বাধীন সমুদ্রযাত্রা হিসেবে পরিচিত। কিন্তু এই মানবিক অভিযাত্রা এত সহজ ছিল না। পথে নানা বাধা ও হামলার শিকার হয় ফ্লোটিলার কয়েকটি জাহাজ। কোথাও জাহাজ আটকানো হয়েছে, কোথাও তল্লাশি চালানো হয়েছে, এমনকি ড্রোন হামলার কথাও শোনা যায়। তবে বেশ কয়েকটি জাহাজ গাজার উপকূল পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করে এবং অন্তত একটি জাহাজ আংশিকভাবে সফল হয়েছে বলে বিভিন্ন সূত্র জানায়। এই উদ্যোগের অন্যতম বৈশিষ্ট্য ছিল আন্তর্জাতিক ব্যক্তিত্বদের অংশগ্রহণ। পরিবেশবাদী গ্রেটা থুনবার্গ সহ বিভিন্ন দেশের সংসদ সদস্য, চিকিৎসক ও মানবাধিকার কর্মীরা এই অভিযানে ছিলেন। তাদের উপস্থিতি বিশ্ব মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করে এবং গাজায় মানবিক সংকটকে নতুনভাবে আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে আসে। গ্লোবাল সুমুদ ফ্লোটিলার গুরুত্ব এখানেই যে এটি শুধু সাহায্য পাঠানোর উদ্যোগ ছিল না, বরং এটি ছিল একটি শক্তিশালী বার্তা, অবরুদ্ধ মানুষের পাশে দাঁড়ানোর, অবরোধ ভাঙার এবং মানবিক অধিকারের কথা বিশ্ববাসীর সামনে তুলে ধরার। এটি প্রমাণ করেছে যে সাধারণ নাগরিকরাও চাইলে আন্তর্জাতিক কূটনীতি ও রাজনৈতিক প্রেক্ষাপটে পরিবর্তন আনতে ভূমিকা রাখতে পারে। তবে চ্যালেঞ্জও ছিল অনেক। নৌ নিষেধাজ্ঞা, আন্তর্জাতিক আইন, সামরিক হুমকি, এসবের কারণে এমন উদ্যোগ সফল করা কঠিন। শুধু জাহাজ পাঠানোই যথেষ্ট নয়, এর সঙ্গে দরকার আন্তর্জাতিক কূটনৈতিক সমর্থন, নিরাপত্তা পরিকল্পনা এবং স্থানীয় সংস্থার সহযোগিতা, নইলে এগুলো প্রতীকী থেকে যায়। ভবিষ্যতে যদি এই ধরনের অভিযান আরও শক্তিশালী ও কার্যকর হতে চায়, তবে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, সিভিল সোসাইটি এবং বিভিন্ন দেশের সরকারকে একসাথে কাজ করতে হবে। তবেই সত্যিকারের মানবিক সহায়তা নিরাপদে গন্তব্যে পৌঁছানো সম্ভব হবে। শেষ পর্যন্ত বলা যায়, গ্লোবাল সুমুদ ফ্লোটিলা কেবল একটি সমুদ্রযাত্রা নয়, এটি বিশ্বব্যাপী সহানুভূতি, প্রতিরোধ ও ন্যায় বিচারের প্রতীক। ইতিহাস একদিন বিচার করবে, এই ছোট ছোট প্রচেষ্টাই হয়তো বড় পরিবর্তনের পথ তৈরি করেছিল।